হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sajjad Vai Visa Info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সকলকে ঈদ মুবারক। আমাদের এক ভাই প্রতারণার শিকার হয়েছেন অস্ট্রেলিয়ার ভিসার বিষয়ে। সে আমাকে আমার ভিডিও কমেন্টস বক্সে কমেন্টস করেছে, 10 লাখ টাকার বিনিময়ে অস্ট্রেলিয়ার ভিসা তাকে দেওয়ার কথা ছিল। সে কি করেছে, 2 লাখ টাকা অ্যাডভান্স করেছে। আর এই 2 লাখ টাকা সে কিভাবে ম্যানেজ করেছে সেটার বিষয়ে সে কমেন্টসটা করেছে। তো কমেন্টস আমি দেখলাম, সে লিখেছে তার একটা গ্যারেজ ছিল, গ্যারেজে কিছু মালামাল ছিল, সেই সকল মালামাল বিক্রি করে সে 2 লাখ টাকা ম্যানেজ করেছে। ম্যানেজ করে আপাতত অনেক এজেন্সি যে অ্যাডভান্স নেয় না, ওই অ্যাডভান্সটা সে দিয়েছে। তো টোটাল তার দেওয়ার কথা ছিল 10 লাখ, তার ভিতরে 2 লাখ সে পেড করেছে। কিভাবে? গ্যারেজের সকল মালামাল বিক্রি করে। তাকে হয়তো আশ্বাস দিয়েছে 3 মাস, 4 মাস, 5 মাসের মধ্যে আপনাকে অস্ট্রেলিয়া পাঠিয়ে দেওয়া হবে। এমন ভাবে বলেছে যে সে তার যেই পেট যে চলে, একটা গ্যারেজের মালামাল বা একটা দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের মালামাল বিক্রি করে না, সেই লোকটার পেটটা চলে, তার পরিবার, তার সংসারটা চলে। কিন্তু সে ওই 2 লাখ টাকা অ্যাডভান্স দিতে গিয়ে সেটাও বিক্রি করে দিয়ে এখন বেকার ঘুরতেছে, আবার সেই টাকাটাও ফিরে পাচ্ছে না। আর ডকুমেন্টসগুলো যেগুলো দেখিয়েছে, আমার মতো আরো কয়েকজনের ভিডিও, আমার ভিডিও দেখে তার যে চোখের উপরে পর্দা ছিল, ধোঁকাবাজ বা প্রতারকদের যে পর্দা তার চোখের উপরে তারা দিয়ে দিয়েছিল, আমার মতো হয়তো আমার ভিডিও অথবা আমার মতো কাউকে সে হয়তো ফলো করে ইউটিউবে, তাদের ভিডিও দেখে তার ভুল ভেঙেছে যে অস্ট্রেলিয়ার ভিসা কোনো এজেন্সি ধরে হয় না, অস্ট্রেলিয়ার ভিসা কোনো মাধ্যম হয়ে হয় না। কারণ নিজের যোগ্যতা অভিজ্ঞতা না থাকলে অস্ট্রেলিয়ার ভিসা কখনোই সম্ভব না। তো ওই ভাইটির জন্য আমার অনেক খারাপ লাগছে। খারাপ লাগলেও আসলে কিছু করার নেই, কারণ আমরা অনেক সময় শর্টকাট খুঁজতে গিয়ে অনেক প্রতারকদের, ধান্দাবাজদের খপ্পরে পড়ে যাই। তারা এমনভাবে আমাদের লোভ লালসা শর্টকাটের পথ দেখায় যে তারা যে অস্ট্রেলিয়ার যারা ফরেন মিনিস্টার রয়েছে, যারা ভিসা দেয় মোটামুটি, তাদের থেকেও বেশি ক্ষমতা। অস্ট্রেলিয়ার একজন মন্ত্রী বা একজন সরকারও বলতে পারবে না, বা সরকার প্রধানও বলতে পারবে না যে এই লোকটার ভিসাটা হবে গ্যারান্টি। অথচ আমাদের বাংলাদেশের বা পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে যেখানে বিভিন্ন এজেন্টরা কাজ করে, তারা তাদের কাস্টমারদেরকে বোঝায়, তাদের ক্লায়েন্টদেরকে বোঝায় যে আপনার ভিসা 100% হবে। জিনিসটা একটু বুঝেন, জীবনে যে ভিসার গ্যারান্টি কোনো অস্ট্রেলিয়ার ইমিগ্রেশন অফিসার বা অস্ট্রেলিয়ার কোনো সরকারের কোনো প্রতিনিধি, মন্ত্রী বলেন আর প্রধানমন্ত্রী বলেন, কেউ দিতে পারবে না, সেই ভিসার গ্যারান্টি দিচ্ছে কারা? আপনার আমাদের বাংলাদেশি বা ইন্ডিয়ার বা পাকিস্তানের, হ্যাঁ, তারপর দুবাই কিছু আছে, এই সকল এজেন্সিরা দিয়ে আমাদের প্রবাসী ভাইদের কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকম টাকা হাতিয়ে নিচ্ছে। আবার আমাদের বাংলাদেশ ভাইরা তো অতি উৎসাহী, ঠিক আছে, অফিসে গেল, হাইফাই অফিস দেখলো, কিছু ফটো সেশন দেখলো, ঠিক আছে, যেগুলো মোটামুটি এডিট করে কিন্তু করা যায়।
ঠিক আছে? তো আসলে অফিস দেখে, কারো চেহারা দেখে আর কারো কথাবার্তা দেখে আমরা যখন ফেসে যাই বা তাদের মুখ, তাদের কথাবার্তায় আমরা যখন মুগ্ধ হয়ে যাই এক কথায়, তখন আমাদের সর্বস্ব দিতেও আমরা প্রস্তুত হয়ে যাই। তো এই জন্যই আমি বারবার আমার ভিডিওতে একটা কথা বলি যে ভাই, জোশ থাকা ভালো, কিন্তু জোশের সঙ্গে আপনার হুঁশও থাকতে হবে। কারণ হুঁশ না থাকলে আপনি কখনোই প্রতারক বা ধোঁকাবাজের হাত থেকে বাঁচতে পারবেন না। আর অস্ট্রেলিয়া, কানাডা, তারপর ইউরোপের কিছু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি আছে, যে সকল দেশগুলোতে আসলে নিজের যোগ্যতা অভিজ্ঞতা ছাড়া কোনো এজেন্ট বা এজেন্সি ধরে কখনোই আপনি এই সকল দেশে যেতে পারবেন না। তো আমাদের আজকের ভিডিওটি মূলত এই বিষয়টি নিয়েই যে এই ভাইয়ের মতো অসংখ্য ভাই রয়েছেন যারা নিজের সর্বস্ব বিক্রি করে অথবা সর্বস্ব বিসর্জন দিয়ে এজেন্টদের কাছে টাকা জমা দিচ্ছে, অথচ সেই এজেন্টটা কি করছে, তাদের টাকাগুলো মেরে দিচ্ছে, টাকাগুলো ফেরত দিতে গড়িমসি করতেছে। অনেক সময় দেখা যাচ্ছে 2 লাখ টাকা জমা নেয়, 1 লাখ টাকা ফেরত দেয়, আর 1 লাখ টাকা কি হয়েছে, 1 লাখ টাকা বিভিন্ন প্রসেসিং করতে খরচ হয়ে গেছে। ঠিক আছে? আমরা অনেক সময় ডিডে যাই, ডিডের মধ্যে কি লেখা থাকে সেটা আমরা লাইন বাই লাইন পড়িও না। ঠিক আছে? 3-4 পৃষ্ঠার একটা ডিড পড়তে তো সময় লাগবে ভাই, পড়তে 5 মিনিট হয়তো সময় বেশি লাগবে, কিন্তু ওই 5 মিনিটের ডিডটা পুরো পড়ার মধ্যে আপনি যে বাঁচা বাঁচবেন, আপনার 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা বেঁচে যাবে। এই জন্য ডিডের মধ্যে সিগনেচার করে দেওয়ার পর বাড়িতে এসে খুলে দেখবেন যে কিসের সিগনেচার দিয়ে আসলাম, তখন আসলে কোনো আফসোস করে লাভ হবে না। ঠিক আছে? কারণ অনেক সময় ডিডের মধ্যে লেখা থাকে আপনি 4 মাসের অথবা 2 মাসের মধ্যে যদি ফাইল ফেরত চান তাহলে আপনার এত পার্সেন্ট টাকা কর্তন করা হবে, অথবা আপনাকে জরিমানা করা হবে, অথবা আপনি কোনো টাকাই ফেরত পাবেন না, নন রিফান্ডেবল। অথচ আমরা এগুলো না পড়েই আমরা সিগনেচার করে দিয়ে চলে আসি ফাইল জমা দিয়ে, আর ফাইল জমা দিয়ে এসে আমরা হাই হতাশ করি। এই জন্য ভাই সাবধান হবেন। একটা কথা মনে রাখবেন, বিদেশ যাবেন ঠিক আছে, কিন্তু নিজের পায়ের নিচে একেবারে সর্বশেষ যে মাটিটা রয়েছে সেটাও যদি আপনি বিসর্জন দিয়ে বিদেশ যেতে চান তাহলে ভুল করবেন। কেন বলতেছি? কারণ বিদেশে আপনি ফাইল জমা দেওয়ার পরেও যদি আপনি ভিসাও পান, তো আপনি তো আর 2-4-5 মাসের উপরে ছাড়া নিচে ভিসা পাবেন না। অস্ট্রেলিয়া, কানাডা বা ইউরোপের যে কোনো দেশ 5 থেকে 6 মাসের নিচে ভিসা পাওয়া খুবই টাফ, মানে হয় না তা না, হয়ে যায়, ভাগ্য ভালো থাকলে হয়েও যায়, কিন্তু আপনাকে কমসে কম 6 থেকে 7 মাস ধরে রাখতে হবে। ইউরোপের দেশ হলে তো আরো বেশি সময় লাগে। তো যার কারণে আপনার যদি যেটা দিয়ে আপনি পেট চলে সেটাই যদি আপনি একেবারে বিসর্জন দিয়ে আপনি টাকা পয়সা জমা দেন, তাহলে বাকি 6-7 মাস আপনি কিভাবে চলবেন? আর পরবর্তী যদি আপনার ভিসাটা না হয় তাহলে আপনার ব্যবসা বা আপনার চাকরি কি হবে? এজন্য ওটা সবকিছু ঠিক রেখে আপনার কাছে যদি অ্যাডভান্স এক্সট্রা কোনো টাকা থাকে তাহলে আপনি কারোর কাছে টাকা জমা দিতে পারেন। তবে আমি কোনোদিনই কখনোই কোনো ভিডিওতে কোনো এজেন্সির ব্যাপারে কাউকে পরামর্শ দেই না। আমার কাছে অনেকেই প্রশ্ন করেন যে ভাই একটা অথেন্টিক এজেন্টের নাম আমাদেরকে বলে দেন। শত শত প্রশ্ন আছে, একই সেম টপ এই প্রশ্নগুলো রয়েছে, আমি কাউকেই বলতে পারি না। কারণ কোনো এজেন্সির নাম আমি বলতে এজন্য পারি না, আমি কোনো এজেন্সির সঙ্গে যুক্ত না।
আমি যদি কোনো এজেন্সি অফিসে বসতাম, ঠিক আছে, আমি তাদেরকে দুটো ক্লায়েন্ট এনে দিতাম, তখন আমি একটা এজেন্সি সাজেস্ট করতে পারতাম, সেই এজেন্সিটা সম্পর্কে আমি জানতে পারতাম। কিন্তু যাদের নিয়ে আমার, যাদের সঙ্গে আমি উঠা বসা করি না, ঠিক আছে, যাদের মানে যাদের প্লেটের এই পার্ট ওই পার্ট আমি কিছুই দেখি নাই, ঠিক আছে, তো তাদের নাম আমি কিভাবে বলবো? আর এজেন্সিগুলো ভাই কেমন, ওরা কখন ভালো হয় কখন খারাপ হয় এটা আসলে ওদের ঘরের বউরাও বলতে পারে না, ঠিক আছে। কারণ ঘরের বউরা তো স্বামী কেমন এটা কিন্তু সে জানে, কিন্তু এজেন্সির যারা মালিক এই শালারা কখন যে ভালো হয় আর কখন খারাপ হয় এটা ভাই বলা খুবই মুশকিল, ঠিক আছে। তো যার কারণে আমি কাউকে এজেন্সি সাজেস্ট করতে পারি না, তো এই জন্য আমি সবার কাছে দুঃখিত। আর সর্বশেষ ভিডিও শেষে আমি আরেকটা কথা বলবো যে আপনারা সাবধান থাকবেন, এই সকল প্রতারক ধান্দাবাজ এজেন্সি থেকে সাবধান থাকবেন, শর্টকাট ওয়ে থেকে আপনারা বেঁচে থাকবেন, ঠিক আছে। অস্ট্রেলিয়ার ভিসা কোনো জব অফার ছাড়া, কোনো ইন্টারভিউ ছাড়া কখনোই সম্ভব না। আপনাকে যারা নিয়ে যাবে তারা আপনাকে চিনেও না, আপনাকে কোনোদিন দেখে নাই, তারা আপনার ইন্টারভিউ ছাড়া তাকে আপনাকে ভিসা দিয়ে দিবে, এটা কোনোদিনও সম্ভব না, ঠিক আছে। এই জন্য আপনারা আপনাদের CV, cover letter, experience certificate এগুলো দিয়ে আপনাদের মতো অ্যাপ্লাই করতে থাকেন বিভিন্ন কোম্পানিতে, ঠিক আছে। পার্ট টাইম, এটা কিন্তু ফুল টাইম না, পার্ট টাইম ভাবে যখন সময় পান তখন অ্যাপ্লাই করবেন, যখন সময় পাবেন না তখন অ্যাপ্লাই করবেন না। এমন না যে আপনি আধা কাপ জল খেয়ে লাগলেন আর সব কাজ বাদ দিয়ে দিলেন, বিষয়টা এমন না। আপনাকে প্রত্যেকদিন 5টা 10টা অ্যাপ্লিকেশন করতে হবে। দেখা যাচ্ছে এর ভিতরে দেখা যাচ্ছে 1 মাস কি 2 মাস সময় লাগবে, 200-400-500 অ্যাপ্লিকেশন পড়ে যাবে। তখন দেখা যাচ্ছে ওখান থেকে 2, 4, 5টা 10টা 20টা কোম্পানি থেকে রিপ্লাই আসলে ওর মধ্যে 2-3টা ইন্টারভিউ দিলে একটা যদি ভালো একটা সম্ভাবনা দেখা দেয় তাহলে কিন্তু আপনার কপাল খুলে যাবে। তাছাড়া কোনো এজেন্ট বা এজেন্সি ধরে আপনারা কখনোই অস্ট্রেলিয়া, কানাডার ভিসা, এসব দেশের ভিসা পাবেন না। এই জন্য সাবধান হন, ঠিক আছে। টাকা দিয়ে জব অফার লেটার নেবেন না, আর ইন্টারভিউ ছাড়া এই সকল দেশের ভিসা হয় না। এই জন্য কোম্পানি আপনার ইন্টারভিউ নেবে, তারপরে আপনাকে সিলেক্ট করবে, তারপরে দেন আপনাকে ভিসার ব্যবস্থা বা ভিসার ব্যবস্থা করে দিবে কি ভিসার জন্য সাহায্য সহযোগিতা করবে কিনা, এটার বিষয়ে তারা সিদ্ধান্ত, ঠিক আছে। সব থেকে ইম্পর্টেন্ট হলো আপনার ইন্টারভিউটা। ইন্টারভিউ ছাড়া যদি কেউ আপনাকে ভিসার ব্যবস্থা করে দিতে চায় তো 100% এরা ফেক, সেটা এজেন্সি হোক আর কোনো ওই যে ফেসবুকে বিভিন্ন টাইপের ইয়ে আসতেছে না, বিজ্ঞাপন দেওয়া হয় 12,500 টাকায় অস্ট্রেলিয়ার job offer, Canada job offer, তারপরে আপনার 20,000 50,000 টাকাও মানুষ জব অফার কিনছে। আমি কয়েকদিন আগেও বেশ কিছু ভিডিও দিয়েছি 12,500 টাকা বা এই ধরনের টাকা দিয়ে জব অফার কেনার বিষয়। অনেক ভাই বলেছেন যে ভাই আমাদেরকে আপনি বাঁচাইছেন, আমরা তো এই ধরনের খপ্পরে পড়তে যাচ্ছিলাম, আমরা টাকা পাঠাবো, এমন সময় আপনার ভিডিওটা আমাদের সামনে চলে এসেছে, আমরা বেঁচে গেছি অনেক। আবার অনেক ভাই বলেছেন ভাই আমি তো ধরা খেয়ে গেছি। আমাদের ভিডিও কমেন্টস গুলোতে আপনি পড়লেই ফলো করতে পারবেন, দেখতে পারবেন। আবার অনেকে তো যেহেতু আমাদের ভিডিও কমেন্টস ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে, মেসেঞ্জারে এসে নক করেন, ঠিক আছে। অনেকের সিভি, কাভার লেটার এগুলো সার্ভিস তাদের লাগে, সকল ডকুমেন্টস তারা আমাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা ফেসবুক পেজের লিঙ্ক এসে আমাদেরকে নক করেন। তো আমরা সেখানে ফেসবুক পেজে আমরা সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে তাদের সঙ্গে আলাপ করি। কেউ আমাদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক নিয়ে আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান, তো কথা বলতে চাইলে কথা বলতে পারবেন, বিভিন্ন দেশের বিভিন্ন ভিসা সম্পর্কে আলাপ করতে পারবেন। আর ডকুমেন্টসের সার্ভিস নিতে চাইলে সেটাও নিতে পারবেন। আর এই সব কিছুর জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে এসে আমাদেরকে মেসেজ করবেন, ঠিক আছে? আর অনেকেই বলেন ভিডিও কমেন্ট বক্সে আমাদেরকে বলেন যে ভাই আপনি একটু ফাউল বকেন বেশি। আসলে ভাই আমি ফাউল একটু বেশি বকি, আমি জানি আমি ফাউল একটু বেশি বকি, কিন্তু এই প্রত্যেকটা ফাউল কথা আপনাদের উপকারের জন্য, ঠিক আছে? 2 মিনিট কথা যদি আমি কম বলি তাহলে আমারই ভালো, ঠিক আছে? আমার ভিডিও এডিট করতে সময় কম লাগবে, আমার ভিডিও তৈরি করতে সময় কম লাগবে, কিন্তু দুইটা কথা যদি আমি এক্সট্রা বলি সেটা আপনাদের ভালোর জন্যই, ঠিক আছে? তো আশা করি ভিডিওটি দেখার পর আপনারা যারা এই ধরনের এজেন্ট বা এজেন্সির ধোঁকাবাজির পড়েছেন বা পড়তে যাচ্ছিলেন তাদের জন্য ভিডিওটি অনেক উপকৃত হবে। তো ভিডিওটি যদি সত্যি উপকৃত হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিবেন, কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে ভিডিও কমেন্ট করতে জানাবেন। কোনো সার্ভিস বা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চাইলে অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, এখানে এসে আমাদেরকে নক করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমি দীর্ঘায়িত করছি না, হয়তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।